নমস্কার, আপনাদের সবাইকে Munnir Rannaghar-এ স্বাগত। আজকে আমি বানাবো তেল পটল। এর জন্যে আমি খানিকটা পটল নিয়ে নিয়েছি এবং দুটি টমেটো এবং 4-5টি কাঁচা লঙ্কা। লঙ্কাটা যে যেমন ঝাল খায় সেরকম আপনারা নিয়ে নেবেন। এবার আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি রেখে দিয়েছি যাতে খোসাগুলো ফেলতে আমার সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়। এবার একে একে আমি সবকটা পটল দেখুন কেটে নিচ্ছি। বাটিতে খোসা ফেলানোর ফলে কি একবার আমি ডাস্টবিনে ফেলে দিতে পারলাম, নাহলে ছড়ানো ছিটানো থাকে, এটা আমার কাজের সুবিধার্থে। এবার আমি জলে ওগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটি থালাতে তুলে নিলাম। তুলে নেবার পরে এবার টমেটোগুলোকেও চার ভাগ করে নিলাম। তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে খানিকটা পরিমাণ সর্ষের তেল দিলাম। আর আস্তে আস্তে আমার তেলটাও গরম হচ্ছে। তেলটা গরম হবার পরে এবার আমি আস্তে আস্তে একে একে পটলগুলো সব ছেড়ে দিচ্ছি। পটল দিয়ে দিলাম, খানিকটা নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার খানিকক্ষণ নাড়া হয়ে গেলে হলুদ দিয়ে দেবো। হলুদ দেবার পরে এবার আমি থালা দিয়ে চাপা দিয়ে দেবো। এবং এই রান্নাটি কিন্তু গ্যাসের ফ্লেম একদম আস্তে করেই করতে হবে। যদি আপনি জোরে করে করেন তাহলে রান্নাটি কড়াইতে ধরেও যেতে পারে, তখন এর স্বাদটা চলে যাবে। এবং আস্তে আস্তে করব এবং চাপা দিয়ে দিয়েই রান্নাটি করতে হবে। হয়ে যাওয়ার পরে শেষে আমি আস্তে দেখুন আমার পটলগুলো একদম নরমই হয়ে এসছে। এবার খানিকটা চিনি দেবো আর নামানোর আগে সামান্য এক চা চামচ মতন পোস্ত দেবো। পোস্তটা আপনার ইচ্ছা হলে নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। পোস্তটা দিলে স্বাদে একটু ভালো খেতে হবে। এবার আমি দেখুন তেল পটলটা নামিয়ে নিলাম। এবার আমার তেল পটল রেডি। ভাত দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।